আজ খুব মনটা চাচ্ছিল রেস্টুরেন্টে খাওয়ার জন্য, তাই জন্য বান্ধবী আর আমি সন্ধ্যা হলেও রেডি হয়ে তাড়াতাড়ি চলে গেলাম রেস্টুরেন্টের দিকে। তো একটু হেঁটে হেঁটে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। আর এই দেখো রেস্টুরেন্টটা, এটা হচ্ছে ধূপগুড়ি বামনি ব্রিজের ওখানে এই রেস্টুরেন্টটা। তো আমরা এই রেস্টুরেন্টে আজকে ফার্স্ট টাইম আসলাম, ঠিক আছে? তো এই রেস্টুরেন্টটাতে আমরা কোনোদিনও আসিনি, তাই জন্য ফার্স্ট টাইম এলাম, আসলাম, যে ভাবলাম যে আজকে এখানেই যাই। তো এমনি তো যখন খেতে ইচ্ছা করে তখন তো চলেই যাই আমরা বেশিরভাগ। আমাদের যে ধূপগুড়িতে হাইওয়ে একটা রেস্টুরেন্ট আছে, আমরা ওখানেই বেশিরভাগ যাই খেতে। তো দেখো, ও এসেই বসে পড়ে গেল। তারপর এবার অর্ডার করার জন্য চলে আসলো। এবার আমরা অর্ডার করে দিলাম, কী কী খেলাম। আর এখানেই কিন্তু একটা মজার ঘটনা আছে খাওয়ার এখানেই, হ্যাঁ। কি খেলাম আমরা কিন্তু নিজেরাও জানি না। তো যাই হোক, বলছি পরে ওটা, আগে খাবারগুলো আসুক তারপর বলছি। তো প্রথমেই দিয়ে দিল জলের বোতল একটা। তারপর আমার তো সবখানে গেলেই জলের তেষ্টা পায়, বিশেষ করে বাইরে গেলে বেশি জলের তেষ্টা পায়, বাড়িতে থাকলেও পায়। তো এখানে সব জায়গাতেই এসি রয়েছে, এই হলো এসি। তো যাই হোক, অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগছিলো এদিক দিয়ে। কিন্তু একটা মজার ঘটনা ঘটেছে, যেটা এখানে হচ্ছে আমরা বাটার নান আর একটা শাহি পনির অর্ডার করেছি, ঠিক আছে? তো আমরা এতদিনে হাইওয়েতে এত জায়গায় খেয়েছি শাহি পনির, ঠিক আছে? তো এরকম শাহি পনির আমরা কোনোদিনও খাইনি, একদম পায়েসের মতো। কি বলবো, ছি, জঘন্য খাবার।